হ্যালো গাইস, সবাইকে জানাচ্ছি agrogreenbd-র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। agrogreenbd শুরুতেই ছোট পরিসরে শুরু হয়েছে। আজকে মোটামুটি agrogreenbd-র বেশ সফলতা পেয়ে কিছুটা বড় পরিসরে উন্নতি হয়েছে। তাই আমরা agrogreenbd-র কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরব, যা বাস্তব চিত্র, কিভাবে এগুলো লালন পালন করেন এবং কিভাবে এগুলো দেখাশোনা করা হয়, কিভাবে ঘরটা তৈরি করা হয়, বিস্তারিত আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই যে এটি দেখছেন আমাদের দেশি মুরগির একটি খুব তিনতলা বিশিষ্ট। এখানে আমাদের দেশি মুরগিগুলো এবং কিছু কিছু সোনালি মুরগি আছে যেগুলো মাংসের জন্য পালন করা হচ্ছে, এবং দেশি মুরগিগুলো ডিম এবং ডিম থেকে বাচ্চা ফোটানো হয় এখানে। আসলে সব কিছুই এগুলো মানুষের চাহিদা পূরণের জন্য বিশেষ ভূমিকা পালন করে। এগুলো ডিমের চাহিদা এবং মাংসের চাহিদাগুলো মানুষের পূরণ করে থাকে। দেশি মুরগিগুলো অনেক চঞ্চল হয়ে থাকে, আপনারা জানেন। দেখেন এখানে বড় সাইজের কিছু সোনালি মুরগি আছে। যাই আমাদের হাঁসের দিকে, হাঁসের বাচ্চাগুলো একদিনে বাচ্চা আনা হয়েছিল, আজকে তারা পরিপূর্ণ হাঁস। ওই যে দেখেন মিছিল সরে গেছে, এখন তাদের কথা শুনি। হাঁসগুলো একদিনের বাচ্চা আনা হয়েছিল, আজকে তারা পরিপূর্ণ হাঁস, ডিম পাড়া শুরু হয়ে গেছে অলরেডি। সাদাগুলো বেজিং হাঁস আর খাকিগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসগুলো সাধারণত মাংসের জন্য প্রচুরভাবে মানুষের ঘাটতি পূরণ করে থাকে এবং ডিম অনেক ডিম পারে, যার কারণে ডিমের ঘাটতিটাও বেশ পূরণ করে থাকে। বেজিং হাঁসটা মাংসের জন্য খুবই ভালো, আর খাকি ক্যাম্বেল হাঁসটা ডিমের জন্য খুবই ভালো। এই হাঁসগুলো বাচ্চা যখন ছিল তখন এই হাউজের মধ্যে ছিল, এখন নতুন পানি আসছে বিলে। এই যে এখন তারা ঘর থেকে বের হয়ে চলে যাচ্ছে, বিলের দিকে যাবে এখন। সেখানে নতুন পানি আসছে, সেই পানিতে তারা মজা করে সাঁতরাবে। কিছু প্রাকৃতিক খাবার দাবার আছে, সেগুলো তারা খাবে। মোটামুটি এখন তাদের খাবার বাহিরের খাবারই চলে যায়। এই যে এখন তারা বাইরে চলে যাচ্ছে। এই যে দেখেন এদিক দিয়ে একটা গেট করে দিছি, আর বাহির রয়েছে এই যে নতুন জোয়ারের পানি, বিলের পানি চলে আসছে অলরেডি, সেখানে তারা চলে গেল। এই যে বাকিগুলো যাচ্ছে।
এরা যে সেখানে শামুক, ছোট ছোট কচুরিপানা এবং ছোট ছোট কিছু মাছ আছে যেগুলো এমনি এমনি হয়ে থাকে পানির মধ্যে, সেগুলো তারা খায় এবং খেয়ে তারা পেটটা মোটামুটি ভরে ফেলে, যার কারণে এদের বাড়তি যে বাড়িতে খাবার সেটার চাহিদাটা অনেক কম। এই যে চলে আসলাম আমাদের সেই হাঁসগুলো যেখানে সারাদিন থাকবে। চলুন দেখে যাই। এই দেখেন হাঁসগুলো কিভাবে সাঁতরাচ্ছে, কিভাবে মানে আনন্দ করতেছে এরা। দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, গোসল করতেছে, দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগে সব দৃশ্য দেখলে। দৌড়াচ্ছে এবং সাঁতার কাটতেছে। হাঁস আসলে পানিতে না দিলে এদের এক ধরনের পায়ের মধ্যে খুরা রোগ হয়ে যায়, মানে অবশ ল্যাংড়া রোগ হয়ে যায়, যার কারণে এদেরকে পানিতে ছাড়তে হয়। পানিতে যত ছাড়বেন তত হাঁসগুলো ভালো থাকবে। তো এদের ছোটোবেলা থেকে প্রচুর পরিমাণে ভ্যাকসিন এবং ওষুধ প্রয়োগ করে এদেরকে বড় করতে হয়, এগুলো নিয়মিত দিতে হয়। এগুলো মিস করলে হাঁস ব্যাপক হারে মারা যায় ছোটোবেলা বাচ্চাগুলো। এই যেটা natural ভিউ, এখানে হাঁসগুলো থাকে। তো হাঁসটা ছোটোবেলা থেকে ব্রোডিং সহ এবং যাবতীয় কার্যক্রম অত্যন্ত যত্নের সাথে করতে হবে। কোনো রকম প্রকার সমস্যা বা ওষুধ প্রয়োগে ভ্যাকসিনের সমস্যা দেখা দিলে দেখবেন যে বাচ্চাগুলো পা ল্যাংড়া রোগ হয়, গাড় বাঁকা হয়ে যায়, হয়ে এগুলো মারা যায়। তাই এদের ছোটোবেলা থেকে এদেরকে যথেষ্ট পরিমাণে যত্ন এবং ভ্যাকসিন ওষুধ সময় মতো দিতে হবে। বড় হয়ে গেলে ততটা রিস্ক নাই। তো ছোটোবেলা যখন জিরো বাচ্চা থেকে 15-20 দিনের বাচ্চা পর্যন্ত এই সময় বাচ্চাগুলো নানা রকম অসুখ বিসুখ হয়ে থাকে এবং তখনই বাচ্চাগুলো মারা যায়। এদের ঘরটা সবসময় শুকনা রাখতে হবে, ঘরটা যাতে ভিজা না থাকে। ফ্লোরটার মাঝে তুষ দিয়ে দিতে হবে। তুষটা প্রায় 15-20 দিন পরে পরে চেঞ্জ করতে হবে, যাতে কোনো ভিজা পানি জমে না থাকে। ফ্লোরে পানি জমে থাকলে বা ভিজা স্যাঁতসেঁতে থাকলে হাঁসগুলোর নানা রকম রোগ দেখা দেয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন ডিম পাড়ার সময় আমরা এগুলো এখন হাঁসকে ধান খাওয়াচ্ছি। ধানটা ডিমের জন্য ভালো। আর বাইরে খাবারটাও আছে, ধান দিচ্ছি, ভুসি দিচ্ছি, খোল এগুলো খাওয়াচ্ছি, ভুট্টা ভাঙ্গা দিচ্ছি হালকা হালকা ফিট, স্বাস্থ্যটা ঠিক রাখার জন্য। ফিট ভিটামিন জাতীয় একটা খাবার, শরীরে যে ক্যালসিয়াম সমস্যা হলে ঘাটতিটা পূরণ করে থাকে।
হাঁস যদি এভাবে ছেড়ে দিতে পারেন বিলের পানিতে, তাদের শরীরটা অনেক ভালো থাকে, পরিষ্কার থাকে, গোসল করে এবং কিছু খাবার টাবার খেয়ে নিলে এদের অসুখ বালাই হয় না বললেই চলে। আর বদ্ধ জায়গায় রাখলে এরা গোসল টোসল করতে পারে না, দৌড়াদৌড়ি করতে পারে না, নানা রকম অসুখ বিসুখ দেখা দিয়ে থাকে। তাই যাদের বাড়ির আশপাশে এরকম বিল আছে, নতুন পানি আছে, তখন আপনারা তখন এই পানিতে এগুলোকে ছেড়ে দিবেন, দেখবেন পানিতে এরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। হাঁসগুলো দেখেই বুঝতে পারতেছেন যে এরা কীভাবে কত সুন্দর খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ছোটোছুটি করতেছে। হাঁসগুলো যখন ডিম পাড়ার সময় হয়ে যাবে তখন এদেরকে একটু বাইরে পরে ছাড়তে হবে, কারণ অনেক সময় হাঁস দেখা যায় যে দিনের বেলায় ডিম পাড়ে থাকে পানির মধ্যে। তাই আপনার সকাল 9টা 10টার দিকে বাইরে ছাড়লে দেখবেন যে ডিমটা ঘরেই পারছে, বাইরে ডিমটা পারবে না। অনেকে আছে দেখা যায় ভোরবেলায় হাঁসটাকে ছেড়ে দিয়েছেন, দেখা যায় যে বাইরে যেয়ে সেগুলো ডিম পারতেছে, সেদিকে খেয়াল রাখতে হবে। জিনিস পালতে পারলে, যত্ন করতে পারলে কোনো কিছুতে লস নাই, তবে পরিশ্রম করতে হবে, জোর ধারণ করতে হবে। কারণ এই হাঁসগুলো জিরো বাচ্চা থেকে আজকে এগুলো বয়স 5 মাস, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক ওষুধ, খাবার দাবার, অনেক কিছু ব্যয় করতে হয়েছে, যার কারণে আজকে এরা পরিপূর্ণ হাঁস হয়েছে একটা। এই দেখেন, এই সাদাগুলো হচ্ছে বেজিং হাঁস, এগুলো মাংসের জন্য খুব ভালো হয়ে থাকে, এক একটা সাইজ ভালোই হয়েছে। হাঁসের আসলে জীবন হচ্ছে পানি। মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচে না, হাঁসগুলো মনে হয় পানি ছাড়া বাঁচে না। পানিতে আসলেই এরা যেন জীবনটা ফিরে পায়। এদের ছোটাছুটি, গোসল করা দেখেই বোঝা যায় যে এরা কতটুকু আনন্দ ভোগ করে এই পানিতে আসলে। প্রচুর পরিমাণে খাবার আছে এই আমাদের এই বিলটার মধ্যে, ধান ক্ষেতগুলোর মধ্যে। ধানগুলো কেটে ফেলছে অনেক আগে, সেখান থেকে আবার নতুন ধান গাছ হয়ে আবার কিছু ধান হয়েছে, সেগুলো এরা খায়, ঠোকরা ঠোকরা খাইতেছে, যার কারণে বাড়িতে বাড়তি খাবারটা অনেক কম লাগে। এরা কিছুক্ষণ পানিতে থাকে, আবার উপরে উঠে শরীরটা একটু শুকায় নেয়, আবার পানিতে নামে, আবার উঠে, এভাবেই সারাদিন এরা পানির মধ্যে থাকে। দিন শেষে আবার বিকেলবেলা এরা একা একাই বাড়িতে চলে আসে। এটি হচ্ছে একটা প্রাকৃতিক natural দৃশ্য। ফুলগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে, কচুরিপানা ফুলগুলো, কিছু প্রাকৃতিক ফুলগুলো, এগুলা কোনো চাষাবাদের কিছু নাই, natural ভিউ একটা। নতুন পানি আসছে, এখানে মাছও আছে প্রচুর পরিমাণে। এটা একটা বিলের অংশ, বিলের পানিটা এখানে চলে আসছে। হাঁসগুলো এখানেই ছিল কিছুদিন, এখানে এখন চলে আসি আমাদের ছাগল। এই ছাগলের ঘরে এটা আমাদের চৌকি দিয়ে ছাগলগুলোকে রাখা হচ্ছে। ফ্লোরে রাখলে এদের ঠান্ডা লেগে যায়, তাই আপনারা ফ্লোর থেকে 1.5 ফিট উঁচু বা 1 ফিট উঁচু চৌকি বানিয়ে চৌকিতে ছাগলরা রাখবেন, এতে এরা ভালো থাকবে, সর্দি কাশিটা কম লাগবে। ছাগলগুলো সেম, এই যে ঘর থেকে বের হচ্ছে, এখন হাঁস যেভাবে বের হলো যেখান দিয়ে সেখান দিয়ে এরাও চলে যাবে। হাঁস চলে গেল পানিতে, এরা চলে যাবে ঘাস খাওয়ার জন্য। এই যে আমাদের গেট, এই গেটটা দিয়ে এখন ছাগলটা চলে যাবে বাইরে। এই চলে আসলো ছাগলগুলো বাইরে। ছাগল সবসময় উঁচু জায়গায় থাকতে ভালোবাসে। দেখেন এখানে একটা বিল্ডিং করা হয়েছে, অনেকদিন যাবৎ কাজটা বন্ধ, উঁচু জায়গা। এখানে এসে এরা ঘোরাঘুরি করবে, পরে ঘাস খাবে। এগুলো হাঁসের মতোই সারাদিন ঘাস খাবে, আবার বিকেল হলে বাড়িতে চলে আসে। ছাগল হচ্ছে খুবই একটি ভদ্র প্রাণী। এদেরকে যদি নিচে খাবার দেন তাহলে খাবে না, একটু উপরে দিবেন তাহলে খাবারটা খাবে। মানে এরা বেছে বেছে খায়, গরুর মতো সব কিছু খায় না, যা কিছু খায় ভালো জিনিস খায়। এরা আসলে শৌখিন প্রাণী। দেখেন নিচুতে নামবে না, উপরে ঘোরাঘুরি করতেছে। এরা পাতা টাতা বেশি খাবে, পাতাগুলো আবার ফ্লোরে ফালাই দিবেন খাবে না, একটু উঁচা করে বেঁধে দিবেন দেখবেন যে ঠিকই খাবে। পানিগুলো ফ্লোরে দিলে খাবে না, একটু উপরে দিবেন খাবে। মানে এরা সবসময় উঁচু জায়গায় সব কিছু খেতে এদের ভালো লাগে। এই যে দেখেন ঘাস আছে নিচে, এগুলো খাবে না, উপরে এগুলো খাবে। এদেরকে আসলে শৌখিন প্রাণী বলা হয় এই জন্য। এরা গাছের লতা পাতা ডালপালা এগুলো বেশি খেয়ে থাকে। প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টির সাউন্ডটা আসতেছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। এই যে আমাদের শান্তির প্রতীক কবুতর, সুন্দর কিউট কিউট সাদা কবুতরগুলো, এগুলো আসলেই শান্তির প্রতীক। এগুলো দেখলেই মানুষের মনটা আসলেই শান্ত হয়ে যায়। আল্লাহ যেন কত সুন্দর করে তাদের সৃষ্টি।